রেডি সবাই রেডি?
ভাই মোবাইল সরান। এই লাইট অফ করে, লাইট দিছে কি রে? আরে ভাই মোবাইল উঠান না রে ভাই। মোবাইল নিচে করে সামনে দা। এই লাইট বন্ধ করে এটা, এই লাইট বন্ধ করি, এই লাইট অফ করে এটা,
দে দে দে, সবাই সবাই তুলুক।
এই লাইট অফ করি, এই লাল লাইট অফ করি। এই ভাই লাইট লাইভের অফ করি,
লাইভের লাইট লাগবে তো,
আপনারা ব্যালেন্স করেন,
ব্যালেন্স করেন, ব্যালেন্স করেন। আস্তে আস্তে আস্তে।
আপনি এখানেই দাঁড়ান। আপু চলে আসুন। এখন কে দুজন?
আমার হাজবেন্ড আছে আর একজন আছে মেয়ে।
কিন্তু দেখেন আপনি পরে কিন্তু আপনি প্রোগ্রাম আর কন্টিনিউ করতে পারবেন না, অনেক
তো জাতীয় ইলেকশন
সবাই আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য
আচ্ছা, সবাই তো ভিতরে ঢুকে যাচ্ছে।
আরে বক্তব্য এত তাড়াতাড়ি নিবে নাকি?
বক্তব্য একটু পরে হোক।
বক্তব্য আগে ফিতা কাটুক, তারপরে না শোরুম বিষয়ে বলবে।
দেখতে পাই নাই। না, এটা তো আমি প্রশ্ন করতে পারি না ভাইয়া, এটা আপনাদেরকে করতে হবে। এরা আসলে ঢুকতে পারে নাই, প্রচুর ভিড়।
তোমার চোখে ঋণ পড়ছে কেন তাই? চোখে ঋণ পড়ছে আমার যে সাহাবাদ ছবিটা আছে, সাহাবাদ ছবির জন্য নতুন গেটআপের জন্য ঋণ পড়া।
হ্যাঁ, আপনি বলছেন জায়েদ খান স্টাইল, জায়েদ খান গেটআপ, চুলের যে গেটআপ, চোখের জায়েদ খান কাট।
হ্যাঁ, জায়েদ খান কার? হ্যাঁ, চুলের এই যে রিংটা যে দেখছেন এটাও আমার ডিজাইন করা।
এখন থেকে তো এই স্টাইল সারা বাংলাদেশ সহ দেশ ও বিদেশে সব জায়গায় কাট।
অলরেডি অনেকে কাটছে, কেটে কেটে অলরেডি এরকম চুল অনেকে কেটে আমাকে ইনবক্স করছে তার এই চুলের।
ভাইয়া আমরা কিন্তু প্রচুর পরিমাণ মানে কমেন্ট করছি জায়েদ খান কাট স্টাইল, জায়েদ খান রিং আমরা এখন পরবো, এগুলো কোথায় পাওয়া যায়, এগুলো কিভাবে পরবো, এগুলো
এগুলো খোঁজ নিতে হবে, সব যদি বলে দিই তাহলে তো হবে না। খোঁজ নিলে স্টাইল যারা করে তারা খোঁজ নিলেই পেয়ে যাবে ঢাকায়। এটা মানুষকে তার পৃষ্ঠপোষকতা করা যায় তার কাজকে। আমি আপনারা জানেন যে কোনো ভালো কাজের সময় আমি থাকি, তো এই এই নারীর এই ভালো কাজের জন্য এর সাথে থাকা। তো সেরকম যদি বারিশ কোনো অফার আমাকে করে কখনো কোনো ভালো কাজের জন্য, এবং সেটা অবশ্যই একটা মানুষকে পৃষ্ঠপোষকতা করার জন্য, I will be there ইনশাল্লাহ। তো আমার মনে হয় একটু জান্নাতের কথা শুনি, কেন আমাকে জান্নাত চুজ করলো সেটাও জানা দরকার। এত সেলিব্রিটি থাকতে জান্নাত কেন, তার উদ্দেশ্য পরিকল্পনা কি, জান্নাতের কত কষ্ট, এই এই গুটি মনে হয় আপনাদের সেটা একটু তুলে ধরা উচিত আপনাদের মাধ্যমে। জান্নাত একটু বলেন প্লিজ।
প্রথমেই বলি যে ভাইয়াকে আসলে ইনভাইট করার পিছনে ভাইয়াকে আমার খুব পছন্দ। আর সবসময় তো আসলে আমরা ওমেনদেরকে নিয়েই আসলে উদ্বোধন করি। তো আমি বারিশকেও রেখেছি, ভাইয়াকেও রেখেছি। আমার কাছে মনে হয়েছে যে ভাইয়া আসলে আসলে আমার মানে হচ্ছে কি বলবো যে ভাইয়াকে পছন্দ থেকে আসলে ভাইয়াকে ইনভাইট করা। আর ভাইয়া যেটা বলেছে আসলে আমি দশ বছর ধরে, সরি বারো বছর ধরে খুব কষ্ট করে এতটুকু আসছি।